ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন এবং ইতিমধ্যে আপনারা সবাই আমাদের প্লাগইন সম্পর্কে জেনে গিয়েছেন। তো আমি আসলে আজকে প্লাগইনটা কিভাবে আপনারা ইউজ করবেন সেই বিষয়ে আলোচনা করব। আমরা সর্বপ্রথম আপনারা যে ফাইলটা পাবেন প্লাগইনসের ফাইল, সেটা প্লাগইনস থেকে আপলোড করে ইনস্টল করে নেবেন। আশা করি সবাই ইনস্টল প্রসেসটা জানেন। তো ইনস্টল করার পরে আপনারা এরকম Zyncops নামে একটা সেটিংস পাবেন এবং Zyncops থেকে প্রথম যে Zyncops লেখাটা আছে এখান থেকে আপনারা আপনাদের ডোমেনের এগেইনস্টে যে লাইসেন্স কিটা থাকবে সেই লাইসেন্স কিটা দিয়ে আপনারা এখান থেকে সেভ সেটিং করে দিবেন এবং সহজেই যেন হচ্ছে এটা অ্যাক্টিভ হয়ে যায়। হ্যাঁ, এবং এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আপনারা যদি যতদিনের জন্য কিনবেন অথবা যতদিনের ট্রায়াল নেবেন সেই ততদিনের জন্য এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে যদি আমরা দেখি আমাদের নেক্সট অপশন যেটা কুরিয়ার কনফিগারেশন, কুরিয়ারটা আমাদের এখানে তিনটাই দেওয়া আছে, রেডেক্স, পাঠাও, স্টেড ফাস্ট। আপনাদের যেটা প্রয়োজন সেটাই আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন, রেডেক্স, পাঠাও, স্টেড ফাস্ট। যেমন হচ্ছে আমি এখন যদি এখানে রেডেক্স স্টেড ফাস্ট সিলেক্ট করে রাখি এবং সেভ চেঞ্জেস দিয়ে দিই, এবং তাহলে আমাদের অর্ডারে স্টেড ফাস্টটা দেখাবে। এবং আচ্ছা, এটা এখান থেকে অবশ্যই এনাবল করে দিতে হবে, আপনারা এনাবল করে দেবেন। এবং হচ্ছে তারপরে যদি আপনারা এই যে স্টেড ফাস্ট ক্রেডেনশিয়াল যেটা আছে এখানে যদি চলে যান, তাহলে এখান থেকে হচ্ছে স্টেড ফাস্টের যে এপিআই কি এবং সিক্রেট কি যেটা আপনাদের স্টেড ফাস্ট মার্চেন্ট অ্যাপে দেওয়া হয়, তো এই দুইটা এখানে বসায় দিয়ে আপনারা সেভ চেঞ্জেস করে দিলেই দেখা যাবে যে আপনাদের এটা রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এরকম ভাবে সেম আপনাদের নেক্সট পাঠাও এবং হচ্ছে রেডেক্সের জন্য সেম প্রসেস সেম ভাবেই করতে পারবেন। এবং হচ্ছে এইটা আমাদের এখানে যে অর্ডার ফ্লো ট্র্যাকিংটা হয়, এইটা হচ্ছে মূলত দুইভাবে হয়। একটা হচ্ছে আপনি ম্যানুয়ালি করতে পারবেন এবং আরেকটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে হবে। হ্যাঁ, কুরিয়ার থেকে অটো এন্ট্রি, যেমন হচ্ছে কমপ্লিটেড হওয়ার পরে এইটা আপনি ম্যানুয়ালি দিতে পারেন এবং হচ্ছে কুরিয়ার থেকেও দিতে পারেন। আমাদের এটা কুরিয়ার থেকেই ডিরেক্ট এন্ট্রি হয়ে যাবে, আপনাদের কোনো কাজ করা লাগবে না। তো যার কারণে হচ্ছে আপনারা আমাদের এই রেডেক্স, পাঠাও, স্টেড ফাস্ট যেটা ইউজ করেন সেটা আমাদেরটা ইউজ করেন, তাদের যে দেওয়াটা আছে সেটা না ইউজ করলেও সমস্যা নাই। এরপরে যদি দেখা যায় যে কার্ট অ্যাবান্ডনমেন্ট আছে, আমরা তো কার্ট অ্যাবান্ডনমেন্টে যদি আমরা যাই তাহলে দেখতে পারবো যে এখানে দুইটা এনাবল আছে। আমরা চাইলে এটাকে এনাবল করা এবং ডিসেবল করবো। আসলে আমাদের প্রত্যেকটা অপশনেই এনাবল এবং ডিসেবল অপশন আছে। আপনারা চাইলে আমাদের যদি সবগুলো ফিচার থেকে যে কোনো একটা স্পেসিফিক ফিচার ইউজ করতে চান তাহলে আপনারা সেটাকে ডিসেবল করে দিতে পারবেন, বাকিগুলোকে ডিসেবল করে দিতে পারবেন ওই একটাকে এনাবল রেখে। এবং এখানে আমরা একটা টাইম লিমিট দিয়ে দিয়েছি যেন এই টাইমের মধ্যে সে যদি পারচেসটা না কমপ্লিট না করে তাহলে যেন এটা ইনকমপ্লিট বা আমাদের কার্ট অ্যাবান্ডনমেন্টে চলে আসে। এবং কার্ট অ্যাবান্ডনমেন্ট সম্পর্কে হয়তো বা সবাই জানেন যে এইখান থেকে 80% সেল জেনারেট করা সম্ভব হয়। এবং এটা যদি আমরা আপনাদেরকে আমি দেখাই, এটা আমাদের ই-কমার্সে দেওয়া আছে, ই-কমার্স থেকে কার্ট অ্যাবান্ডনমেন্টে, কার্ট অ্যাবান্ডনড, তো এখান থেকে দেখেন টোটাল 448টা কার্ট অ্যাবান্ডনমেন্ট হয়েছে এবং ও অ্যামাউন্ট কত, টোটাল কনভার্ট হয়েছে কতগুলা এবং কনভার্টেড অ্যামাউন্ট। তো এখান থেকে হচ্ছে ম্যাক্সিমামই কনভার্ট হওয়ার চান্সেস থাকে। দেখেন এখানে 80%, এই যে কনভার্টেড হয়ে গেলে এরকম আসবে এবং যারা কনভার্ট না হবে এরকম রেড আসবে। তো এরপরে যে আমাদের ফিচার আছে সেটাতে যদি আমরা চলে যাই, অর্ডার ফ্লো ট্র্যাকিং, যেটা আমাদের মেইন ফিচার। তো এইখানে আপনারা এটাকেও এনেবল ডিসেবল করে রাখতে পারবেন প্রয়োজনে, এবং এখানে হচ্ছে আপনাদের পিক্সেলটা দিবেন এবং হচ্ছে এখানে অ্যাক্সেস টোকেনটা দিয়ে দিবেন। অ্যাক্সেস টোকেন দেওয়ার পরে এখানে হচ্ছে টেস্ট ইভেন্ট কিটা দিয়ে দিবেন। টেস্ট ইভেন্ট কি দিয়ে আপনারা হচ্ছে টেস্ট করে নেবেন। হ্যাঁ, এখানে সেভ চেঞ্জেস দিলেই এটা সেভ চেঞ্জেস হয়ে যাবে এবং আপনারা টেস্ট ইভেন্ট কি দিয়ে টেস্ট করার পরে যখন দেখবেন সবকিছু ঠিকঠাক, তখন হচ্ছে এই টেস্ট ইভেন্ট কিটা রিমুভ করে দিবেন। রিমুভ করে দিয়ে সেভ করে দিবেন, তাহলেই হচ্ছে আপনাদের মানে মেইন ওয়েবসাইটের জন্য কাজ করবে। এবং পাশাপাশি আপনারা যদি ট্র্যাকিং এর জন্য বা জিটিএম বা হচ্ছে পিক্সেল your site use করে থাকেন, তাহলে এই দুইটার যে পারচেজ যে ট্যাগটা আছে, পারচেজ যে ইভেন্টটা আছে, এটাকে অফ করে রাখবেন বা পজ করে রাখবেন, ঠিক আছে? নাহলে হচ্ছে ডিডুপ্লিকেশন, মানে ডিডুপ্লিকেশন হবে না, দেখা যাবে যে একটা অর্ডার হয়েছে কিন্তু দেখা যাবে দুইটা, ঠিক আছে? এরকম প্রবলেম হইতে পারে, কারণ পারচেজ তো আমাদের এখান থেকে ডেলিভার্ড হওয়ার পরে এটাকে ফায়ার করানো হবে, ফায়ার করবে আর কি। তো যাই হোক, এরপরে যদি আমাদের বাদ বাকি ফিচারগুলো দেখি, তো এটা হ্যাঁ, অর্থাৎ আপনারা এখানে হচ্ছে টেস্ট ইভেন্ট কোড ছাড়া এবং হচ্ছে পারচেজ ইভেন্টের পারচেজ এবং GTM. ওকে, অর্ডার ফ্লো ট্র্যাকিং এর পরে যদি আমরা আমাদের বাকি ফিচারগুলো দেখি, যেমন হচ্ছে অর্ডার ডিস্ট্রিবিউশন সেটিং। এই অর্ডার ডিস্ট্রিবিউশন সেটিং থেকে আসলে মূলত যাদের হচ্ছে ডেইলি অনেক অর্ডার আসে, তাদের হচ্ছে একা আসলে সবাইকে কল দিয়ে কনফার্ম করাটা হচ্ছে হেভি টাফ হয়ে যায়। তখন হচ্ছে আমরা শপ ম্যানেজার নেই, শপ ম্যানেজার নিয়ে তাদের মধ্যে কলগুলো ম্যানুয়ালি ডিস্ট্রিবিউশন করে দেওয়া লাগে। তখন দেখা যায় যে বলে দেওয়া লাগে 1 থেকে 10, 10 থেকে 20, এরকম ভাবে ডিস্ট্রিবিউশন করা লাগে। বাট এটাকে আমরা হচ্ছে অটোমেট করে দেওয়ার চেষ্টা করেছি যে আপনার এখানে শপ ম্যানেজার যতজন থাকবে তাদের মধ্যে আপনি এটাকে ডিস্ট্রিবিউশন করে দিতে পারবেন এবং হচ্ছে কাকে কটা অ্যাসাইন করেছেন, এই যে এখান থেকে কাকে কটা অ্যাসাইন করেছেন, এর মধ্যে থেকে কে কটা কমপ্লিট করেছে এবং মানে তারা কল দেওয়ার পরে এই অর্ডারগুলো কে কয়টা কমপ্লিট হয়েছে, কে কয়টা কার বুকিং থেকে কল দেওয়ার পরে কয়টা অর্ডার ক্যান্সেল হয়েছে, কয়টা অর্ডার রিফান্ড হয়েছে বা রিটার্ন হয়েছে এবং কয়টা এখনো পেন্ডিং আছে, এই ডেটাটাও আপনারা দেখতে পারবেন এবং এখানে পার্সেন্টেজ আকারে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? এই সাকসেস রেশিওটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। যদি আমি এখানে দেখা যায় সাকসেস রেশিও, যেখান থেকে আপনারা দেখতে পারবেন পার্সেন্টেজ সাকসেস রেশিও।
এই ছিল অর্ডার ডিস্ট্রিবিউশন। এবং এটা অটো এবং ম্যানুয়াল দুইভাবে করতে পারবেন। যেমন অটো দিয়ে যদি আপনি যাকে যাকে সিলেক্ট করে দিবেন এবং সেভ চেঞ্জেস দিয়ে দিলে অটোমেটিকলি এটা নিয়ে নেবে, এবং যদি আবার সিলেক্ট করে দিই তাহলে এটার মধ্যে ডিস্ট্রিবিউশন হবে। এবং যদি ম্যানুয়ালি দেন তাহলে ম্যানুয়ালি এটা হচ্ছে আমরা অর্ডার থেকে গিয়ে তারপরে আমাদের দেওয়া লাগবে। যদি আপনাদেরকে আমি দেখাই এগুলো কিভাবে করা লাগবে, আমি যদি অর্ডারে যাই, জানি না আমাদের কোনো প্রসেসিং অর্ডার আছে কিনা এখন বর্তমানে। এই যে যেমন একটা অর্ডার আছে, যেমন এইটাকে আমি প্রসেসিং এ আছে ধরলাম, এটাকে সেলফ বা আব্দুল্লাহ, সরি আচ্ছা ওকে এখানে আছে, তো আমরা আচ্ছা হ্যাঁ এখান থেকে এই যে যাকে দিতে যাচ্ছি দিয়ে আমরা হচ্ছে এখান থেকে সেভ করে দিলে তার কাছে এটা অ্যাসাইন হয়ে যাবে, অটো বা ম্যানুয়ালি অ্যাসাইন হয়ে যাবে, ঠিক আছে। এবং এটা আমরা ম্যানুয়ালি এবং দুভাবেই করতে পারবো। হ্যাঁ, তো এরপরে হচ্ছে অটোমেটিক তো করতে পারবো, সেটাও দেখালাম। এখন যদি হচ্ছে আমাদের বাকি ফিচার যেগুলো আছে সেগুলো দেখাতে যাই, অর্ডার ডিস্ট্রিবিউশন দেখানো হলো এবং হচ্ছে সেলস রিপোর্ট। সেলস রিপোর্টটা হচ্ছে আমাদের এখান থেকে আপনাদের টোটাল সেলস রিপোর্টটা পাবেন, ডেইলি কত সেল হচ্ছে, অর্থাৎ গতকালকে বা আজকে কতগুলো সেল হয়েছে, উইকলি কতগুলো সেল হচ্ছে, মান্থলি কতগুলো সেল হচ্ছে, ইয়ারলি কতগুলো সেল হয়েছে এবং রিফান্ডেড অ্যামাউন্ট কত আছে। সরি, রিফান্ডেড অ্যামাউন্ট বলতে হচ্ছে এখানে কাস্টমার আপনি দেখতে পাবেন। হ্যাঁ, এবং এই যে রিটার্ন অ্যামাউন্ট কত আছে, রিটার্ন প্রোডাক্ট কত আছে, এইটার ডেটাটাও আপনি এখান থেকে দেখতে পাবেন। এরপরে যদি আমরা চলে যাই আমাদের লাস্ট অপশন, যেটা হচ্ছে অর্ডার রেস্ট্রিকশন। এই অর্ডার রেস্ট্রিকশনের মাধ্যমে হচ্ছে আপনি আপনার ওয়েবসাইট থেকে কেউ একদিনে কয়টা অর্ডার সর্বোচ্চ করতে পারবে সেইটার একটা লিমিটেশন দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। যেমন আমি এখানে একটা দিয়ে রাখছি, একটা দিয়ে সেভ চেঞ্জেস করে দিলাম, তাহলে সে হচ্ছে একদিনে একটা বেশি অর্ডার আমার এখানে করতে পারবে না। তারপরেও যদি দেখা যায় যে একজন ডেইলি এসে একবার করে আমার এখানে ফেক অর্ডার করে যাচ্ছে, তখন হচ্ছে আপনি এখান থেকে তাকে ব্লক করে দিতে পারবেন। যেমন আমি দেখেন এখানে দুইটাকে ব্লক করে রাখছি, এখানে এই যে একটা ব্লক করে রাখছি, এটাকে আনব্লক করে দিলাম আজকে। আমি নিজেকেও মনে হয় ব্লক করে রাখছিলাম, এটাকে আনব্লক করে দিলাম, ঠিক আছে। তো এরকম ভাবে আপনারা ব্লক করে দিতে পারবেন, একেবারে সে হচ্ছে আপনাদের এখান থেকে আর কোনো অর্ডার করতে পারবে না। এই ছিল মোটামুটি। ওকে, তো এরকম ভাবে আপনারা কাজ করবেন। সো তারপরেও যদি আপনাদের কারো কোনো ইস্যু হয়ে থাকে তাহলে আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন বা আমাদের পেজেও যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সাথে প্রয়োজনে সরাসরি জুম মিটিংয়ে বা গুগল মিটে জয়েন হয়ে আপনাদের প্রবলেম আমরা ফিক্স করে দেবো। ওকে, ধন্যবাদ আমাদের প্লাগইনটা ব্যবহার করার জন্য। অবশ্যই প্লাগইন ব্যবহার করে ভালো লাগলে অবশ্যই আমাদের পেজে ফিডব্যাক জানাবেন। ধন্যবাদ, সালাম।